আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের লাইভে আমি আপনাদের জন্য লেডিস শার্ট কালেকশন নিয়ে এসেছি। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো শার্ট দেখাবো। এই যে একটা শার্ট দেখেন, অনেক সুন্দর একটা শার্ট, স্টেপটা অনেক সুন্দর। এটার ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স জর্জেট, হাতা ফুল হাতা, শার্ট হাতা। আপনারা চাইলে পুরো ওপেন করতে পারবেন শার্টটা। বোতামগুলো দেখেন, এই যে বোতামগুলো সুন্দর পুরোটা ওপেন করা পড়তে পারবেন। লং 42, বডি 42। এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। এটাও সেম, লং 42, বডি 42, হাতা ফুল হাতা, শার্ট অনেক সুন্দর একটা কালার। যার যেটা লাগে পছন্দ করেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই প্রিন্টটাও অনেক সুন্দর একটা প্রিন্ট, হাতা ফুল শার্ট হাতা। আপনারা চাইলে ফুল বাটন ওপেন করতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, নিচে ফাড়া আছে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক সুন্দর। শার্টের কালারগুলো অনেক সুন্দর, লেডিস লং শার্ট। লাস্টে যে কালারটা দেখাবো, এই যে অনেক সুন্দর একটা প্রিন্ট, কিন্তু কাপড় হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে আপনার অ্যালেক্স জর্জেট। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস 350 টাকা, প্রাইস 350 টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।